দিয়ে দিয়েছি। হ্যাঁ। Hello, hello, hello everyone, welcome to my live, welcome to my live. সবাই কেমন আছো? একটুখানি জয়েন করো, যা যা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করে যাও। হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিও ভিজিবল কিনা একটু বলো। এখানে কোনো ক্লিপ আছে দেখতো, আর দেখতে শুনতে পাচ্ছ কিনা একটুখানি বলো, কমেন্ট করো। দে। Hello everyone, welcome to my live. Please একটুখানি কমেন্ট করে জানাও যে অডিও আর ভিডিওটা ভিজিবল কিনা, তোমরা দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করো অ্যান্ড বলো কে কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো সবাই, কেমন আছো সবাই, কে কোথা থেকে লাইভ দেখছো একটুখানি কমেন্ট করো। দাঁড়াও, চুলটা ঠিকঠাক বাঁধা হচ্ছে না আমার, চুলটা আবার ঠিক মনের মতো করে বাঁধা হচ্ছে না। একটু কমেন্ট করো প্লিজ, ফাটাফাটি লাগে গো। ঠিক কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটুখানি কমেন্ট করো, একটু জয়েন করে যাও, একটু হাই অ্যান্ড হ্যালো লেখো। এই পড়ে গেল। Hello everyone, welcome to my live. সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভ দেখছো একটুখানি কমেন্ট করো। ফাটাফাটি লাগছে, thank you so much, thank you. Hindi में मत लिखो, जो लिख रहे हो प्लीज हिंदी में लिखो, लेकिन इंग्लिश में ट्रांसलेट करो, क्योंकि मुझे दिक्कत होती है। ये संस्कृत का जो वर्ड होता है ना, वो मुझे प्रॉब्लम होता है पढ़ने में। সবাই কেমন আছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো একটু করে কমেন্ট করো। তোমরা কমেন্ট করো না, না একা একা বকতে আমার ভালো লাগে না। सावन की बूंदे तू हर मौसम में आना।
আমি করবো না, আমি করবো
হ্যাঁ, কি তুই করবি না? বুঝলাম না। বাবাকে পড়ায় না?
না, আমি আগে বলে দিয়েছিলাম।
না, Hello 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 everyone, welcome to my live. যা যা লাইভটা একটু দেখতে পাচ্ছ জয়েন করে যাও, হাই অ্যান্ড হ্যালো লেখো। অডিও আর ভিডিওটা ভিজিবল কিনা একটুখানি বলো, দেখতে শুনতে পাচ্ছ কিনা বলো, কমেন্ট করো, একটুখানি কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কি ভালো লাগে বলো? লাইভে একটু কমেন্ট করো না তোমরা, একটু কমেন্ট করো প্লিজ। তোমরা একটু কমেন্ট করো। লাইভটা দেখছো কিন্তু কমেন্ট করছো না। जो हिंदी में लिख रहे हो वो हिंदी में मत लिखो यार, संस्कृत में मत लिखो, हिंदी में बोलो लेकिन इंग्लिश में लिखो। I like it. Bangla জানো কি? আমি বাংলায় bengoli অ্যান্ড আমি বাংলায় জানি, হিন্দি জানি খুব একটা বেশি না, মানে খুব একটা ভালো বলতে পারি না আর কি।
বলো, একটু কমেন্ট করো। 7 জন দেখছো, একটু কমেন্ট তো করো। তোমরা কেউ কি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। কেমন আছো সবাই? সকলকে গুড ইভিনিং, শুভরাত্রি। শুভরাত্রি বলাটাই বেটার হবে। আপনি এত সুন্দর কেন? আমি একদমই সুন্দর না, এটা আপনাকে লাগছে হয়তো আমি সুন্দর, কারণ আপনি সুন্দর তো ওই জন্যই। আমি একদমই সুন্দর না। Hi, hello Liton, hello. আপনার চুলে কে হাত দিচ্ছে? আমার চুলে হাত দেয়নি, এটা আমার ছেলের পা, ছেলে শুয়ে আছে পাশে, পাটা দেখা যাচ্ছে। আমার হাতে নখ নেই একদমই, কারণ আমার হাতে নখ না, মানে আমি যদি বাড়াই না থাকতে চায় না, সাইড দিয়ে কেটে কেটে যায়, ওই জন্য আমি নখটা বা ঠিক মানে থাকে না আর কি। অনেক ছোট ছোট দেখো। বলো লিটন, কেমন আছো? ডিনার কমপ্লিট তোমার? কি করছো? আপনাকে দেখে তো আনম্যারিড মনে হয়েছিল আমার। একদমই না, আমার ছেলে আছে। ভালো আছি। গরমে ভালো আছো? যা গরম পড়েছে, আমি তো একদমই ভালো নেই। টিভি দেখছি। আচ্ছা আচ্ছা, বুঝলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট? এসি লাগা। আরে দৌড় মশাই, তুমি খালি একই কথা বলো, এসি লাগাও এসি লাগাও। এসি লাগাতে পারলে না দেখতে, এসি লাগিয়েই ফেলতাম। শোনো, যেদিন এসি লাগাতে পারবো না সেদিন বড় বড় করে খালি শো অফ করবো, ঠিক আছে তো? আরে লাগাবো লাগাবো, নিশ্চয়ই হবে, সামনের বছর লাগাবো, সামনের বছর।
এবছর আর হবে না, সামনের বছর করবো, বুঝেছো? এবছর আইফোন নেওয়ার ইচ্ছা আছে, আইফোন নেওয়ার ইচ্ছা আছে। এখন ওইদিকে হাত বাড়াবো তো, সব দিকে করলে তো আর হয় না। আইফোনটা আমার ভীষণ ইচ্ছা, আমার বহুত শখের মানে জিনিস ওটা আর কি, বহুত দিনকার স্বপ্ন আমার আইফোন নেওয়াটা, ঠিক আছে? তো যদি ওটা নিতে পারি আর কি, তাহলে তো অন্যদিকে আর হাত বাড়াতে পারবো না, মানে সব দিকে চাইলে আর হয় না, তাই না? না, পায়ের নখ দেখানো যাবে না। আমি এখানে হাত পায়ের নখ দেখাতে আসিনি, কথা বলতে এসেছি আপনার সাথে। বলো বলো গো, তোমরা নজন দেখছো, দুজন কমেন্ট করছো কেন গো? আর সবাই কোথায়? मैम प्लीज पीछे करो। नहीं, ये मैं जो आज हेयर स्टाइल किया हूँ ना, ये इसमें बाल मतलब सामने ही अच्छा लगता है, पीछे अच्छा नहीं लगता है। ओके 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 ओके, तो माना है तो से जहाँ से होना चाहिए वहीं से है तो ठीक। বলো, কালকে কি মানে অফিস টফিস ছুটি নাকি তোমাদের? যারা যারা দেখছো, মানে যারা ছেলে আছো আর কি, ছেলে মেয়ে সবার জন্য। আমার তো ছুটি না কালে, মানে আমার ছুটি অ্যাকচুয়ালি, দোকান বন্ধ নয়, কালকে তো ভোটের রেজাল্ট, ওই জন্যই বলছি আর কি। অনেক জায়গায় দোকান টোকান অফিস টফিস তো ছুটি থাকে, তাই বললাম। फोटो में ऐसी बात में दबा के चली आई, खुल जाए वही राज हो दुहाई हो दुहाई।
You can play this song now.
কি হলো রে বাবা? বলো গো, কেউ কিছু বলবে বলো, নাহলে আমি যাচ্ছি ফেসবুক পেজে লাইভে। তোমরা কেউ কিছু বলো না।
ऑटो में ऐसी बात में दबा के चली आई, हो जाए वही रात। আমার চুলটা বেশ ভালো লাগছে আজকে। हाय भगवान, कोई कुछ भी नहीं बोल रहा है, सिर्फ लाइव को देख रहा है। प्लीज कुछ बोलो ना यार। मेरा एनर्जी जो है ना वो लॉस होते जा रहा है, क्योंकि आप लोग कुछ बोल ही नहीं रहे, तो मैं कैसे बक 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 करूँ? आप लोग कुछ बोलोगे फिर ना मैं आंसर दूंगी लाइव में, अच्छा लगेगा मुझे। अच्छा ही नहीं लग रहा है लाइव में आके, कोई कुछ बोल ही नहीं रहा है, सिर्फ लाइव को एंजॉय कर रहा है, देख रहा है। ऐसे कैसे चलेगा बोलो, कैसे चलेगा ऐसे? कल मुझे मेरे हेयर पर हेना करना है, हेना करना है कल मुझे। ব্যাস, 10 জন, 10 জন থেকে চারজন, চারজন থেকে দুজন হয়ে গেছে। ओ तुम ऐसी बात में दबा के चली आई, खुल जाए।
গান গাইছে ওই জন্য, গান গাইছে ওই জন্য সবাই।
হ্যাঁ, ও আমি গান গাইছি বলে তোমরা চলে যাচ্ছ লাইভ থেকে। কিছু বলো না গো কেউ, তোমরা কেউ কিছু বলো না, ভালো। এবার ফোনটা দেখি কেউ কিছু বলছে না নাকি কি বুঝতে পারছি না আমি ঠিক। এই তো কমেন্ট আস, মানে কেউ কিছু বলছে না।
ওই দেখো এক কমেন্ট আছে।
হ্যাঁ দেখলাম তো একটা এসছে। আবার নেটটা বন্ধ কর। কালকে আমার লাইভে আসার কথা ছিল, কালকে লাইভে আসতে পারিনি গো, সরি। কালকে লাইভে আসতে পারিনি বলে আজকে মানে চলে এলাম আজকে আর কি। অ্যাকচুয়ালি কালকে খুবই টায়ার্ড ছিলাম আমি, ওই জন্য কালকে আর লাইভে আসতে পারিনি। কেউ কিছু বলবে নাকি কেউ কিছু বলবে না বলো?
ওখানে
তোমরা কেউ কিছু বলছো না তো? আমি বেরিয়ে গেলাম লাইভ থেকে। Hi, hello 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 hello, Ananda Sarkar, Ananda Sarkar, hello, welcome to my live. বলো কোথা থেকে লাইভ দেখছো, কি করছো, কেমন আছো?
কেমন আছো দিদি?
কেমন আছো দিদি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো? ডিনার কমপ্লিট বলো?
ওই দেখো, ওই দেখো।
Siliguri, thank you so much. Siliguri থেকে আমার লাইভটা ওয়াচ করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বলো কেমন আছো বলো? এই তো কমেন্ট করলে তুমি, এরকম কমেন্ট করলে বেশ ভালো লাগে লাইভটা দেখি, মানে যে কজনই দেখে সে কজনই কমেন্ট করে, বেশ ভালো লাগে লাইভটা। কিন্তু কেউ কমেন্ট করে না, সো ভালো লাগে না লাইভে, ওই জন্য আসতে। ভালো, একদম সবসময় ভালো থাকবে, ভালো রাখবে সকলকে। তারপরে বলো, ডিনার কমপ্লিট হয়ে গেছে? হবে, আচ্ছা আচ্ছা। আমারও দেরি আছে এখন ডিনার করতে, আমরা তো ডিনার করি সেই 12টা 12:30টার সময়। আমাদের এখন অনেক দেরি, আমাদের ডিনারই এখনো রেডি হয়নি, রেডি হবে তারপরে।
জেঠু আবার সাবান।
Sudipta Mondal, hello, hi, hello Sudipta, welcome to my live. কেমন আছো তুমি বলো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো আমার একটুখানি কমেন্টে জানাও, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। একটু টায়ার্ড লাগছে আর কি, রাত্রেবেলা ঘুমটা হয়নি, মানে এত গরম পড়েছে না, এই জন্য ঘুমটা ভালো করে হচ্ছে না রাত্রেবেলা, তো ওই জন্য একটু টায়ার্ড লাগছে। কালকে আবার ছুটি আছে কাজের, তো কালকে একটুখানি অনেক বেলা করে এবার একটু উঠবো আর কি। বেলা করে উঠতে পারবো না। Kolkata New Town, thank you so much Kolkata New Town থেকে আমার লাইভটা ওয়াচ করার জন্য। বেলা করে উঠতে পারবো না, কারণ কালকে আবার চুলে হেনা করার আছে, সকাল সকাল উঠে করতে হবে, কারণ হেনা তো অন্তত 2 ঘন্টা মতো রাখলে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায় আর কি। ফটো আপলোড করো না কেন? ফটো আপলোড করি তো, আজকে হয়তো আর করা হয়নি, আজকে কিংবা কালকে করা হয়নি, কিন্তু ফটো আপলোড করি আমি। ওকে, আমি আজকে আবার লাইভ এন্ড হোক আপলোড করবো। ওকে, বলো। নির্মল বলছে hi, hello, welcome to my live. কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো, কি করছো বলো। একবারে একদম তিনটে কোয়েশ্চেন করে নিয়েছি, বলো বলো। ওকে, বলো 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 বলো, বেশিক্ষণ থাকবো না, 18 মিনিট হয়ে গেছে। বলো, আমি আবার ফেসবুক পেজ থেকে লাইভে আসবো, বলো। আজকে এই ড্রেসটা নতুন পরেছি, একদম একদম নতুন পরেছি ড্রেসটা আজকে। তোমরা কেউ কিছু বলছো না? চলো লাইভ এন্ড করছি, যাচ্ছি এখন ফেসবুক পেজ থেকে লাইভ করবো, তো যদি পারো তাহলে আসো, ওখানে কথা হবে। ওকে, চলো লাইভ এন্ড করলাম, tata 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 tata. কেউ তোমরা কথা বলছো না, কি করবো বলো লাইভে থেকে? লাইভে তোমরা যদি কথা বলো তাহলে ভালো লাগে না। মুর্শিদাবাদ, আচ্ছা মুর্শিদাবাদ থেকে দেখছো আমার লাইভটা, thank you so much গো। মুর্শিদাবাদ থেকে লাইভটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কেমন আছো আর কি করছো বলো? ডিনার কমপ্লিট হয়ে গেছে? কেমন আছো, কি করছো বলো, বলো। তারপরে কালকে একটা বড় ভিডিও আপলোড করেছিলাম, দেখেছো কি তোমরা? যা যা দেখছো, আচ্ছা যা যা দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটাকে subscribe করোনি, প্লিজ একটু চ্যানেলটাকে subscribe করে নিও। যা যা দেখছো চ্যানেলটাকে subscribe করোনি, প্লিজ একটুখানি subscribe করে নিও। ওকে, তো চলো টাটা করলাম, টাটা বাই বাই। কারণ কেউ লাইভে কোনো কথা বলছে না, রেসপন্স করছে না, এভাবে ভালো লাগে না লাইভ করতে। টাটা, পরে আবার আসবো, মানে পরশু দিনকে লাইভে আসবো আবার, ঠিক আছে? তো তখন পাশে থেকো, সঙ্গে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি। তো চলো tata, love you guys.